প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ক্লাস 6, ক্লাস 7, ক্লাস 8, ক্লাস 9 পড়াশোনা করতেছো, তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হইতেছে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা এখন চলমান। 2024 সালে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন তোমাদের পরীক্ষা এখন চলমান। সো যারা পরীক্ষা দিতেছ, তোমাদের পরীক্ষা ইউটিউবে প্রশ্ন সমাধান দেওয়া হয়ে থাকে এবং প্রশ্ন, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটাও তোমাদের দেওয়া হয়ে থাকে পরীক্ষার আগে, ঠিক আছে? সমাধান করেও দেওয়া হয়ে থাকে, ইউটিউবাররা তোমাদেরকে সমাধান করে দেয়া থাকে। সো তোমরা অনেকেই চার্জ করো যে পরীক্ষার প্রশ্ন এবং উত্তর। হ্যাঁ, তোমাদেরকে কিছু কথা বলে নেই। তোমরা যারা পরীক্ষা দিবা এবং দিতেছ, তোমাদের 2-10 তারিখ পরীক্ষাটা, যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, এই পরীক্ষার প্রশ্ন তোমরা 8 তারিখ 7 তারিখ চার্জ দিও না, কেননা দিয়ে তোমাদের সময় নষ্ট করে না। এবং ইউটিউবাররা যে ভিডিওগুলো দেখাইতেছে, এই ভিডিওগুলো ঠিক না, সবগুলা ভুয়া দেওয়া গেছে, কোনো ভিডিওই ঠিক না, ঠিক আছে? 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ যে ভিডিওগুলো দেখবা সবগুলাই তোমাদের ভুয়া থাকবে। তোমরা 2-10 তারিখের ভিডিও প্রশ্নটা পাইতে চাও পরীক্ষার, তাহলে তোমরা অবশ্যই সার্চ করতে হবে 9 তারিখ রাত্রে শেষ পর্যায়ে। হ্যাঁ, এর আগে তোমরা যে ভিডিওগুলো দেখবা সেগুলো ভুয়া, অবশ্যই তোমরা এগুলো সতর্ক থাকবা। এবং যে নির্দেশনা দেওয়া হয়েছে তোমাদের সারা বাংলাদেশ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 অনুযায়ী যে নির্দেশনা দেওয়া হয়েছে যে এক পৃষ্ঠা থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত, এক পৃষ্ঠা থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত, এই মুখ বইয়ের এক পৃষ্ঠা থেকে 30 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এই নিয়ম অনুযায়ী তোমরা পড়তে থাকো। এই ভিডিওটাও তোমরা দেখবা, নির্দেশনার যে একটা সিলেবাস যে একটা দেওয়া হয়েছে, এই ভিডিওটা আমি দিয়েছি এবং কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক দেওয়া থাকবে অথবা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা এই ভিডিওটাও দেখতে পারো। এবং তোমরা কি করবা, অবশ্যই পরীক্ষা আগের রাতে চার্জ করবা, আর এর আগে ভিডিও দেখে তোমরা সময় নষ্ট করো না, বই পড়ো, বই ভালো করে বই পড়াশোনা করো। ওকে, আমি ভিডিওটা সতর্কমূলক ভাবে তোমাদেরকে বললাম যে এই প্রশ্নটা তোমরা অগ্রিম চার্জ দিয়া তোমরা দেখে সময় নষ্ট করো না, পড়াশোনা করো, যেটা পড়লে তোমাদের লাভ হবে। ওকে, ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে আরো ইনফরমেশন দিয়ে থাকবো।